রেকর্ড বই আর পরিসংখ্যান বলছে তিনি বিপিএলের ইতিহাসের সেরা খেলোয়াড়। সেই সাকিব আল হাসানেরই খেলা হচ্ছে না বিপিএলে দুই আসর ধরে। সাকিব অবশ্য মিস করেন বিপিএলকে। এর কারণ, bpl খেলতে এলে যে দেখা হতো দেশের সব ক্রিকেটারের সাথে। বাংলাদেশের ক্রিকেটারদের মাঝে ভীষণ জনপ্রিয় সাকিব, এর প্রমাণ মিলল আরও একবার। সতীর্থদের সাথে দেখা হচ্ছে না বলে সাকিবেরও যে পুড়ছে মন, জানালেন bpl মিস করেন এক কারণেই, আর তা হলো সতীর্থদের সাথে যে আর হচ্ছে না ক্রিকেট উৎসব। বিডি ক্রিক টাইমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সাকিব বলেন,
ধরেন ডোমেস্টিক লিগগুলাতে হয় কি, প্রচুর প্লেয়ারদের সাথে দেখা হয়, নতুন নতুন দেশি প্লেয়ারদের সম্পর্কে জানা যায়, যাদের সাথে সবসময় যোগাযোগ হয় না তাদের সাথে দেখা হয়। সো এটা মজার একটা টাইম। এটা ঢাকা প্রিমিয়ার লিগেও যেমন, আমাদের ন্যাশনাল লিগেও তেমন, এবং এই বিপিএলেও তেমন। এই তিনটা টাইমে আসলে ডোমেস্টিক প্লেয়ারদের সাথে অনেক বেশি ইন্টারেকশন করা সম্ভব হয়, সুযোগ হয় দেখা, একসাথে একটু সময় স্পেন্ড করা, লাঞ্চ ডিনার করা, ওদের সম্পর্কে জানা,
এমনকি সাকিবের কাছ থেকে শেখার সুযোগটাও পেতেন বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা, যার হচ্ছে না এখন। সেই সময়টাই বেশি অনুভব করছেন সাকিব।
ওদের যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে সেগুলো। সো সেই জিনিসগুলো হলে তো সবসময় ভালো লাগে। যেহেতু আমাদের একটা মানে আমি যেটা মনে করি যে সব প্লেয়ারই মানে এক্স, কারেন্ট, ফিউচার যারাই আছে সবার একটা মিলন মেলার জায়গা। তো ওই জায়গাটাতে তো এনজয়মেন্টটাও অনেক বেশি থাকে। সো সেই জায়গা থেকে তো একটু মিস করি।
সাকিব আল হাসান একবার বলেছিলেন, একদিনের জন্য বিপিএলের দায়িত্ব পেলে নায়ক মুভির মতো সব বদলে ফেলতেন। সেই স্বপ্ন এখনও আছে কিনা জানতে চাইলে দিলেন কৌশলী জবাব।
স্বপ্ন কি, এটা তো আসলে করা সম্ভব। bpl আমি জানি না সামহাও কেন করতে পারে না। সুন্দর করে না হলে মেবি না হয় বেটার, বাট সুন্দর করে করতে পারলে ভালো।
বিপিএলের সর্বশেষ দুই আসর সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে দাবি করে বিপিএলের চারবারের সেরা খেলোয়াড় বলেন,
লাস্ট ইয়ার, এই বছর, 2 বছরই তো আসলে দেখলাম যে প্রচুর সমালোচনা। আমার কাছে মনে হয় অন্যান্য যে কোনো bpl এর থেকে লাস্ট 2টা bpl অনেক বেশি সমালোচনা হয়েছে। আপনারা আরো ভালো বলতে পারবেন, যেহেতু আমি অনেক দূরে আছি, এখান থেকে আসলে বলাটাও মুশকিল। বাট আগে হয়তো নিউজ ফলো করতাম না, এখন নিউজ ফলো করি। <laughs> তো সেই দিক থেকে মেবি মনে হতে পারে, আমি ভুল হতে পারি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে লাস্ট 2টা বিপিএলই আসলে অনেক বেশি সমালোচনা হয়েছে, মেবি নিউজ বেশি দেখার কারণে। জানি না এটা সত্যি না মিথ্যা।
সাকিব বিপিএলকে মিস করেন যতটা, তার চেয়েও অবশ্য বেশি তাকে বিপিএলে মিস করেন সমর্থকরা। তবে বর্তমান বাস্তবতা বলছে সাকিবকে হয়তো আর কখনোই খেলতে দেখা যাবে না বিপিএলে। Siam Chowdhury, BDCricTime.